আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সে বয়ানটার নাম হলো ক্যান্সার রোগে হোমিওপ্যাথি। ক্যান্সার রোগ সবাই জানেন, এটার বর্ণনা দিতে হবে না। ক্যান্সার বিভিন্ন প্রকার হয়ে থাকে, বিভিন্ন অঙ্গে হয়ে থাকে, অভ্যন্তরিক আবার বাইরে। অভ্যন্তরীণ দেখা যায় না, যখন নাকি বেড়ে যায় তখন বোঝা যায়, আবার বাইরে তো দেখাও যায় বোঝাও যায়। এটা আগেই বললাম যে এটা আঙ্গিক, আংশিক, আবার সার্বদৈহিকও হইতে পারে। সার্বদৈহিক মানে গোটা রক্তের মধ্যে ছড়িয়ে পড়ে, সারা মাংসের মধ্যে, সারা হাড়ের মধ্যেও হয়, আবার আংশিকও হয় এই সমস্ত, তবে রক্তটা সারা শরীরে। আর আংশিক ভিতরে অনেক সময় হয়, দেখা যায় ওই লিভারে হয়, ফুসফুসে হয়, পাকস্থলিতে হয়, সরাসরিও ক্যান্সার হইতে পারে। আবার একটা ভাইয়ের মাধ্যমে হইতে পারে। ভায়াটা কি? ভায়াটা হইল ম্যালিগন্যান্ট টিউমার। এই টিউমার প্রথমে হয়, পরে দেখা যায় টিউমারটার উপযুক্ত চিকিৎসা সময় মতো না করলে এটা ফেটে যায়, ফেটে যায় ক্যান্সার আস্তে আস্তে ছড়িয়ে যায়। তে যা হোক, কোনো কোনো ক্যান্সারে বিষ ব্যথা আছে, কোনোটায় জ্বালাপোড়া আছে। বিষ ব্যথা নানান ধরনের, চাপড়া ধরা, বিষ আসে বিষ যায়, বিষ ওই সূচি ফোটানোর মতো, ওই টাটানি ব্যথা ইত্যাদি ধরনের বিভিন্ন ধরনের ব্যথা, ব্যথা ছড়িয়ে পড়ে। রোগী যদি শুনে ক্যান্সার হয়েছে ঘাবড়াইয়া যায়। তো ক্যান্সার যত ব্যাধি আছে সবচেয়ে সেরা ব্যাধি এটাকে বলা হয়। এককালে ক্যান্সার হইলে মানুষ একেবারেই বাঁচত না, বুঝলেন না? ওই যুগেও হোমিওপ্যাথিতে তা আবার বাঁচত, মানে হোমিওপ্যাথিতে অনেক ক্যান্সার রোগী ভালো হয়ে যাইত। কিন্তু একটা সমস্যাটা কি, ক্যান্সার হোমিওপ্যাথিকে তো মানুষ বিশ্বাস করে না, হোমিওপ্যাথির এই সমস্ত রোগী আসে না। আসলো একের শেষ পর্যায়ে যখন ওই বিদায় দেওয়া যায় অ্যালোপ্যাথিকের থেকে বা ক্যান্সারের হাসপাতালে থেকে, এই তখন আসে। তখন ওর সময় হে লাভ কি, তখন তো সব কিছু পচে গেলে সব নষ্টই হয়ে গেছে। তারপরে ব্রেন ক্যান্সারও হয় ইত্যাদি বিভিন্ন জায়গায়। আংশিক যদি হয় অনেক সময় কেটে দেয়, দেখা যায় অ্যালোপ্যাথিকের যে সার্জারি সেখান থেকে চিকিৎসা করে। আর ব্যাপক ছড়িয়ে গেলে তার ছড়ে না। ইদানিং আরও বিভিন্ন ধরনের লেজার টেজার বা বিভিন্ন ধরনের ওই যে ওই থেরাপি জাতীয় আরও বিভিন্ন আছে। তো যা হোক, হোমিওপ্যাথিকে খুব ভালো ভালো চিকিৎসা। আমি কিছু ওষুধের নাম বলবো। Carcinosinum, X ray, aconite, radix, acid carbolic, Asterias, Hydrastis can, radium bromide, Kali cyanatum, arsenic iod, carbo animalis, conium, lapis, arsenic alb, carbo veg, তারপর বায়োকেমিক্যাল আছে ক্যালকেরিয়া ফ্লোর। এই সমস্ত ওষুধ এই ক্যান্সারের অঙ্গ ভিত্তিক এবং ওই এটাকে কি বলে ওই লক্ষণ ভিত্তিক যদি ওষুধের লক্ষণ মিলিয়ে দেওয়া যায়, ক্যান্সার সারবে না কেন? ক্যান্সার সারবে, ক্যান্সার সারবে তো। অল্প পয়সা, অল্প ব্যয়ে, অন্য অল্প পরিশ্রমে, ওই অল্প কষ্টে কাটা ছিঁড়া ছাড়া ওষুধ খাওয়াই ক্যান্সার সারে। কাজে আপনারা ক্যান্সার যদি হয় কারো এলাকায় যে হোমিওপ্যাথিকের বিজ্ঞ ডাক্তার আছে তাদের কাছে যাবেন আপনারা, ইনশাল্লাহ সারবে। তো ভালো থাকুন বন্ধুগণ।